Hello everyone, welcome to our channel Jhal Misti Hensel. কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। আজ আমরা রান্না করব খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে দই চিকেন।
আমরা দই চিকেন বানানোর জন্য যে উপকরণগুলো নিয়েছি, পাঁচশো গ্রাম চিকেন, দুটো বড় এবং দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দেড়শো গ্রাম টক দই, আদা রসুন আর লঙ্কা পেস্ট, গোলমরিচের গুঁড়ো আর শাহি গরম মশলার গুঁড়ো।
দই চিকেন বানানোর জন্য আমরা এবার বোলের মধ্যে চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তার মধ্যে ছোট চামচের দেড় চামচ মতন নুন দিলাম। এবার গোলমরিচের গুঁড়ো দেব। নুন আর গোলমরিচের গুঁড়োই দেব। এর মধ্যে এক চামচ মতন গোলমরিচের গুঁড়ো দিলাম আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। এখানে আমরা টক দই বা লেবু ব্যবহার করব না। টক দই বা লেবু ব্যবহার করব না এই কারণেই, তাহলে একটা কেটে যাওয়ার বা ফেটে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই শুধু গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে আমরা চিকেনটাকে ম্যারিনেট করে আধ ঘন্টা মতন রেখে দেব। এবার কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল দেব। আমি এটা রাইস ব্যান্ড অয়েলে করেছি, সাদা তেলে করলে বা রিফাইন্ড অয়েলে করলেই এই চিকেনটা খেতে ভালো লাগে। তেলটা একটু গরম হয়ে এলে তার মধ্যে আমরা ম্যারিনেট করা চিকেনগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। ফ্লেমটাকে একদম কমিয়ে নেব যাতে চিকেনগুলো একেবারে পুড়ে না যায়, তার জন্য চিকেনগুলোকে আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি। এখানেও আমরা দই কিন্তু ব্যবহার করছি না। চিকেনগুলো ভাজা হয়ে গেলে চিকেনগুলোর গায়ের থেকে সুন্দর একটা সোনালি রঙের আভা দেখতে পাওয়া যায়, যেটা খুব ভালো লাগে দেখতে। আর দই চিকেন আমাদের সবারই একটু ফেভারিট, বিশেষ করে বাচ্চাদের তো ভীষণ ভালো লাগে। এই দই চিকেনটা যে কোনো নান, কুলচা বা পোলাওয়ের সাথে খেলে খুব ভালো লাগে। এবার আমরা ফ্লেমটাকে একটু হাই করে দিয়ে মাংসগুলোকে এপিট ওপিট ভেজে নিচ্ছি। একটা পার্ট ভাজা হয়ে গেছে, তাই আমরা মাংসগুলোকে আরেকটা পার্ট ঘুরিয়ে দিচ্ছি। একটু খেয়াল করে ঘোরাতে হবে, বেশিক্ষণ না ভাজলেই ভালো, নাহলে মাংসগুলো শিটে হয়ে যেতে পারে। আমি খুব হালকাভাবে ভেজে নিয়েছি মাংসটিকে তেলের মধ্যে, এবং তেল থেকে একটা সুন্দর গোলমরিচের গন্ধ ছাড়ে, যেটা খুব ভালো লাগে।
এবার চিকেনটা দুপাশেই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমরা চিকেনগুলোকে তুলে নেব। চিকেনটা একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নিলাম যাতে কোথাও কোনো লেগে না যায়। একটা বোলের মধ্যে আমরা চিকেনগুলোকে তুলে নিয়েছি। এখানে চিকেনগুলো একটা হালকা গোল্ডেন কালার এসে গেছে, দেখতে ভীষণ ভালো লাগছে। এইবার পরবর্তী ক্ষেত্রে আমরা যে চিকেন ভাজার তেলের মধ্যে একটুখানি তেল দেব, সামান্য পরিমাণে তেল। তেলটি গরম হলে দুটো তেজপাতা মাঝখান দিয়ে ফেড়ে আমি এখানে তিনটে বড় এলাচ ফাটিয়ে ব্যবহার করেছি। গোটা এলাচ দিইনি, তাই এখানে ফাটিয়ে এলাচ ব্যবহার করার কারণ হলো যাতে এলাচটা ফেটে আমাদের চোখে মুখে না চলে আসে। এবার পেঁয়াজের কুচিগুলো আমরা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিয়েছি। এখানে আমাদের দুটো বড় চা পেঁয়াজ আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আছে। এবার পেঁয়াজটা গ্যাসে কড়াইতে দেওয়ার পর ফ্লেমটাকে আমরা একদম মিডিয়াম করে রাখবো। মিডিয়াম করে রাখবো এই কারণেই যাতে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। পেঁয়াজটাকে এবার ভাজার জন্য আমরা একটু সময় দেব। এবার গোল্ডেন কালার চলে আসার পর পেঁয়াজের মধ্যে আমরা যে আদা, রসুন আর লঙ্কার পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এইখানে আমার আদা রসুনের পেস্টটা লাল হয়েছে, তার কারণে আমি এখানে লাল লঙ্কা দিয়েছিলাম, তাই পেস্টের রঙটাও লাল হয়ে গেছে। আমি এখানে নুন দেব। এবার নুন স্বাদ মতন দেবেন, যেহেতু চিকেনে আমি নুন দিয়েছি তাই এখানে বেশি নুন দেব না। এবার দিলাম জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা খুব অল্প পরিমাণে যাবে, জাস্ট একটা গন্ধের জন্য। আর যদি আপনাদের জিরে গুঁড়ো দিতে ভালো না লাগে আপনারা এই জিরে গুঁড়ো মশলাটাকে স্কিপ করতে পারেন। এবার ভালো করে আমরা পুরো মশলাটাকে একসাথে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখানে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা এখনও কোনো জল ব্যবহার করিনি। এইবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দেখতে হবে মশলাটা যেন কাঁচা গন্ধ আর না ছাড়ে। তারপরে আমরা ওই ভেজে রাখা চিকেনগুলো একে একে সেই মশলার মধ্যে দিয়ে দেব। এই সময় আমরা ফ্লেমটিকে একদম কমিয়ে দেব যাতে মশলাটা পুড়ে না যায়।
এইবার সমস্ত জিনিসগুলোকে একে একে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। চিকেনের সাথে মিশানোর সময় একটু ফ্লেমটাকে কমিয়েই রাখবেন, তাহলে ভালোভাবে মিশাতে পারবেন, লেগে যাওয়ার ভয়টা থেকে যায় না। এই মেশানোর পরে চিকেন থেকে একটা অদ্ভুত সুন্দর গন্ধ বেরোয়, যেটা কিন্তু দই চিকেনের ক্ষেত্রে খুব ভালো লাগে। এই দই চিকেনটি রান্নার ক্ষেত্রে এত সহজ পদ্ধতিতে, এত ঘরোয়া উপকরণ দিয়ে, এত কম উপকরণ দিয়ে রান্না করা যায়, যার জন্য আমাদের অল্প সময় খুব তাড়াতাড়ি চিকেনটি রান্না হয়ে যায়। এবার আমরা আবার আরেকটু ভালো করে চিকেনটা নাড়িয়ে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি এক প্রকার। মাংস আর পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্টটা আমরা কষিয়েছিলাম তার সাথে এবার মাংসটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার কষানো হয়ে গেলে তার মধ্যে আমরা এখানে দেড়শো গ্রাম মতন দই দিলাম। এবার এইখানে দেড়শো গ্রাম মতন দই যেহেতু দিয়েছি, তার মধ্যে থেকে একশো গ্রাম দই এর মধ্যে দিচ্ছি। দিয়ে এবার চিকেনটাকে আমরা ভালোভাবে কষিয়ে নেব। আর পঞ্চাশ গ্রাম দই আমরা বাটিতে রেখে দিয়েছি। তবে একটি কথা, দইটা দেওয়ার আগে ভালো করে একটু জল দিয়ে ফেটিয়ে নেবেন। দইটা যদি ফেটানো না থাকে, দইটা দেওয়ার পর দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যখন দইটি দেবেন তখন ফ্লেমটিকে একদম কমিয়ে দেবেন এবং কম আঁচেই এই চিকেনটিকে রান্না করবেন। দেখবেন দই দেওয়ার পরে একটা সুন্দর গন্ধ আসে এবং সুন্দর একটা টেক্সচার চলে আসে। আমরা এটাকে কম ফ্লেমে আস্তে আস্তে নাড়াবো, আবার রেখে রেস্টে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুটা সময় নাড়াবো, কিছুটা সময় রেস্টে রেখে দেবো। এভাবেই চিকেনটিকে দইয়ের সাথে আমরা একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমরা চিকেনের মধ্যে জল দিয়ে দিলাম। আপনারা চাইলে গরম জল দিতে পারেন, উষ্ণ গরম জল, তবে এখানে আমি উষ্ণ গরম জল দিইনি, আমি এখানে ঠান্ডা জলই দিয়েছি। যদি চান আপনারা আর একটু কম জল দেবেন, দিতে পারেন। আমাদের এখানে চিকেনগুলো খুব একটা সিদ্ধ হয় না, তাই আমি একটু বেশিখানি জল দিলাম। আপনারা চাইলে একটু কম জল দিতে পারেন। জলটা দেওয়ার পরে একটু ভালো করে নাড়িয়ে নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম আঁচে করে নিয়ে ফুটতে দেওয়ার সময় দেব। ফুটে গেলে ফ্লেমটাকে মিডিয়াম আঁচে দিয়ে আবার একটু রেস্টে দিয়েছিলাম। এবার আবার একটু নাড়িয়ে নিচ্ছি ভালো করে। নাড়িয়ে আবার পাঁচ মিনিটের জন্য আমি এটিকে রেস্টে দেব।
হয়ে গেছে। এরপরে আরেকটু বাড়িয়ে দিচ্ছি, দেখছি যদি ঝোলটা মাখো মাখো হয়ে যায় বা গ্রেভিটা ভালো রকম হয়ে যায় তাহলে আমাদের রান্নাটি রেডি হয়ে যাবে। এক্ষেত্রে আমরা আবার পাঁচ মিনিট বাদে দেখে চিনি দিলাম। চিনিটা আমি আগে এই কারণেই দিইনি, যদি মাংসটা সিদ্ধ না হয় তার জন্যই চিনিটা আমি একটু পরে দিলাম। চিনিটা দিয়ে এবার আমি মাংসটা ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। যদি আপনারা মনে করেন আপনারা চিনি দেবেন না তাহলে চিনিটা স্কিপ করতে পারেন। যেহেতু টক দই, টকের ভাবটা বেশি থাকবে, তাই চিনিটা একটু পরিমাণ বেশি দেওয়াই ভালো। এবার আমরা দেখতে পাচ্ছি এর মধ্যে আমি অল্প একটু গোলাপ জল দিয়েছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা গোলাপ জল দিতে পারেন। গোলাপ জল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে শাহি গরম মশলার গুঁড়ো। এবার শাহি গরম মশলার গুঁড়ো দেওয়ার পর যে এক্সট্রা পঞ্চাশ গ্রাম মতন আমাদের দই ছিল সেই দইটা আরেকটু জলে দিয়ে ভালো করে ফেটিয়ে দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাসের ওভেনটি বন্ধ করে নিয়েছি। এবার ভালো করে দইয়ের সাথে আমরা চিকেনটাকে নাড়িয়ে নেব। কিন্তু এর ফলে দইয়ের একটা সুন্দর গন্ধ, মশলার একটা সুন্দর গন্ধ, খুব সুন্দর একটি গন্ধ ছাড়বে, যেটা আপনার পাশের বাড়ির মানুষও নাকে যাবে। এরপরে আমাদের রেডি হয়ে গেছে দই চিকেন।